হরে কৃষ্ণ। প্রিয় সনাতনী বৃন্দ, পবিত্র ষটতিলা একাদশী কবে কবে করবেন পবিত্র ষটতিলা একাদশী, তা আজকের ভিডিও থেকে জেনে নিন। এই একাদশী অত্যন্ত পবিত্র, প্রত্যেক সনাতনীর কর্তব্য এই একাদশী ব্রত পালন করা। এমনকি শুধু সনাতনী নয়, সকল মানুষের কর্তব্য হলো এই একাদশীর দিনে উপবাস করা। যে পাপিষ্ঠ একাদশীর দিনে অন্ন ভক্ষণ করে, পঞ্চশস্য ভক্ষণ করে, সে অনন্তকাল নরক যাতনা ভোগ করে এবং তার ইহকাল পরকাল দুকালেই তাকে কষ্ট পেতে হয়। এমনকি এই একাদশী হচ্ছে বিজ্ঞান ভিত্তিক একাদশী। বিজ্ঞানও প্রমাণ করছে যে প্রতি মাসে আমাদের অন্তত দুই দিন উপবাস থাকা জরুরি, খাদ্য থেকে বিরত থাকা জরুরি, কেননা এতে পাকস্থলী সুস্থ থাকে, লিভার সুস্থ থাকে। এর জন্য আমাদের প্রত্যেককে একাদশী থাকতে হবে। আগামী পঁচিশে জানুয়ারি রোজ শনিবার পবিত্র ষটতিলা একাদশী। ওই দিন অবশ্যই আমাদেরকে অন্ন ভক্ষণ থেকে বিরত থাকতে হবে। যদি আমরা একটি একাদশী পালন করি, তাহলে আমাদের শত জনমের যত পাপ আছে, সারা জীবনে আমরা যত পাপ করেছি, সমস্ত পাপ আমাদের ধ্বংস হয়ে যাবে এবং আমরা মৃত্যুর পরে স্বর্গলোকে গমন করব। পদ্ম পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, এমনকি সমগ্র পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা আছে। এই একাদশী হচ্ছে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, কেননা ভগবান বিষ্ণু এই ধরাধামের সমস্ত পাপীদের রক্ষা করার জন্য, সমস্ত পাপীরা যাতে পাপ মুক্ত হয় তার জন্য তিনি পবিত্র একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন, জগতের কল্যাণের জন্য, জগতের অধপতিত জীবদের উদ্ধার করার জন্য। তাই আমাদের প্রত্যেকের উচিত একাদশী করা। প্রত্যেক মানুষের, প্রত্যেক জীবের কর্তব্য একাদশী পালন করা। আট থেকে আশি বছর বয়সী সকলকেই একাদশী পালন করতে হবে। সধবা, বিধবা সবাইকেই এই একাদশী পালন করতে হবে। কেউ যদি একাদশী পালন না করে তাহলে সে সমস্ত পাপ তার শরীরে ভর করবে, এমনকি সে অনন্তকাল সে নরক যন্ত্রণা ভোগ করবে। তাই আমাদের সকল প্রকার পাপ থেকে মুক্ত হতে চাইলে অবশ্যই অবশ্যই একাদশী পালন করতে হবে। তাই আসুন আমরা আগামী পঁচিশে জানুয়ারি রোজ শনিবার পবিত্র ষটতিলা একাদশী উপবাস করি এবং সকল পাপ থেকে মুক্ত থাকি। হরে কৃষ্ণ।